বাংলাদেশ ইসলামী যুবসেনা চট্টগ্রাম দক্ষিণ জেলার আয়োজনে একুশে জুন শুক্রবার বিকেলে পটিয়া দলীয় কার্যালয়ে সংগঠনের একচল্লিশতম প্রতিষ্ঠাবার্ষিকী পালন করা হয়েছে। এই উপলক্ষে আয়োজিত আলোচনা সভায় সভাপতিত্ব করেন দক্ষিণ জেলা যুবসেনার সভাপতি মামুন উদ্দিন সিদ্দিকী। উদ্বোধক ছিলেন বাংলাদেশ ইসলামী ফ্রন্ট দক্ষিণ জেলার সাধারণ সম্পাদক আলহাজ আলী হোসাইনী। প্রধান অতিথি ছিলেন ইসলামী ফ্রন্ট প্রেসিডিয়াম সদস্য অ্যাডভোকেট আবু নাসের তালুকদার। প্রধান বক্তা ছিলেন যুবসেনা কেন্দ্রীয় সহ সম্পাদক এস এম গোলাম কিবরিয়া। বিশেষ অতিথি ছিলেন সাবেক দক্ষিণ জেলার সভাপতি মাওলানা মোক্তার হোসাইন শিবলি, মাস্টার মোহাম্মদ কমরুদ্দিন, দক্ষিণ জেলা ছাত্রসেনা দক্ষিণ জেলা সভাপতি মোহাম্মদ নুরুদ্দিনের মোহাম্মদ সাইফুদ্দিন, আবু নোমান, নাসিম হায়দার, যুবসেনা দক্ষিণ জেলার সিনিয়র সহ সভাপতি মোহাম্মদ দিদারুল ইসলাম, সৈয়দ সালাউদ্দিন খোকন, সাধারণ সম্পাদক আরিফুল হক রানা, এম এ কালাম, মোহাম্মদ নুরুল করিম, মোহাম্মদ আবদুল্লাহ আল মামুন, মোহাম্মদ শাহাব উদ্দিন, হারুনুর রশিদ হোসাইনি, মোহাম্মদ ফরিদুল আলম, মোহাম্মদ মনিরুল ইসলাম, মোহাম্মদ দেলোয়ার হোসেন, অ্যাডভোকেট মহিউদ্দিন চৌধুরী, মোহাম্মদ দিদারুল আলম, মোহাম্মদ হোসেন আলী, কাজী মোহাম্মদ ইকবাল হোসেন, ছাত্রসেনা চট্টগ্রাম দক্ষিণ জেলার সাধারণ সম্পাদক আনম নাসির প্রমুখ। অনুষ্ঠান পরিচালনা করেন মোহাম্মদ আব্দুল জলিল ও মোহাম্মদ মহিবুল্লাহ। প্রতিষ্ঠাবার্ষিকী সমাবেশে বক্তারা দূর্নীতিমুক্ত সমৃদ্ধ দেশ গড়তে যুবকদের বাংলাদেশ ইসলামী যুবসেনা পতাকা তলে এগিয়ে আসার আহ্বান জানান। Desk news, H T Bangla.